সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। এই বিশেষ দিনটা উদযাপন হয়েছে আমার বাড়িতে, আর এখন যেটা আসছে সেটা স্কুলে।
Happy birthday.
এই পুরো দৃশ্যটি এর আগের বছরের, এবছরে আমি ক্লিপটা অ্যাড করে রাখলাম আমার স্মরণে থাকার জন্য। উর্যকে স্কুল থেকে এরকমভাবে বার্থডের একটা মোমেন্ট ওরা ও প্রেজেন্ট করেছিল উর্যর জন্য। ওই যে হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়েছে ওটি আমার ছেলে। এতগুলো খুদের মাঝখানে আলাদা করে বোঝানোর জন্য ওই দিনকে স্পেশাল ড্রেস পরে যেতে হয়, স্পেশাল ফিলিংসও আসে যদিও। প্রথমেই বললাম এবারে জন্মদিনটা আমি পুরোপুরি কলকাতায় সেলিব্রেট করছি, কারণ আমার খুব ইচ্ছে ছিল এবারে জন্মদিনটা আমি কলকাতাতে বাড়ির সব নিজের লোকেদেরকে নিয়ে করব। সেই কথা মতো বা চিন্তাধারা মতো এবারে পুরো জিনিসটা কলকাতায়। কি হ্যাপি সবাই। আমার শাশুড়ি মা তো আশীর্বাদ করতে করতে নাতিকে কেঁদেই ফেললেন। আমার ছেলে তো ছোঁ মেরে দাদায়ের হাত থেকে দিদিয়ার হাত থেকে টাকা নিচ্ছে, ওই যে দাড়ি বাড়িয়ে এত সুন্দর চুমু খাচ্ছে দিদিয়ার থেকে, কি বলি। এবারে সুন্দর ভদ্র ছেলের মতো দাদানের থেকে আশীর্বাদ নিচ্ছে, টিকা পরে নিচ্ছে দাদানের থেকে। এখন বসেছে দিদি। সে সবাইয়ের থেকে এত সুন্দরভাবে মাথা বাড়িয়ে ধান দুব্য নিচ্ছে, কিন্তু ওই কেকটি নিতে তার বড্ড কষ্ট হচ্ছে, তার কপাল যে গোটা ভরে যাচ্ছে।
সরে এসো, সরে এসো, দিদুনের কাছে সরে। কি জ্বালা।
যদিও একটু বেশ বেলা হয়ে গিয়েছিল, কারণ বাইরের পুজো দেওয়া, ঠাকুর ঘরের পুজো, তারপরে এইসব আয়োজন করতে করতে একটু দেরি হয়ে গেছে। প্রথমে দেবনাথবাবু এবং তারপরে আমি, এখনও বাকি আছে মাসি, দাদা, দিদি। এটা আসলে পুরোপুরি বয়স অনুক্রমে হচ্ছে, যার যেরকম বয়স সেই হিসাবে লাইন আসছে। আমার সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু উর্যকে এখনও গিফট দেওয়া বাকি আছে আর সুন্দর করে একটা হামি দেওয়া। উর্য তো এই গিফটটা পেয়ে মনে হচ্ছে দারুণ খুশি হবে, কারণ এর মধ্যে ওর প্রিয় গাড়ি দেওয়া রয়েছে। ও বলেইছিল আমাকে ওর বার্থডেতে গাড়ি লাগবে। ও সুন্দর করে সবাই থেকে গিফটগুলো নিচ্ছে, আর সাইডের ওই ওর বাবা প্লেট দিয়েছে, তার মধ্যে গুছিয়ে গুছিয়ে বেশ রাখছে। এখন মেজো মাসির পালা, এরপর দিদি আর দাদা, ব্যাস উর্য তারপরে খেতে পারবে। এই এতক্ষণ ধরে উর্যকে সুন্দর করে খাবার গুছিয়ে দিয়ে বসিয়ে রাখা হয়েছে, এটা ওর একটু অস্বস্তিও লাগছে, কারণ সব প্রিয় প্রিয় খাবার ওর সামনে রাখা আছে। আছে সমস্ত কিছু রকমের ভাজা, মাছ, মাছের মুড়ো, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম এবং আম, সমস্ত কিছু। তার সঙ্গে ভেটকি মাছের ফ্রাইও রয়েছে। এই যে এখন দিদি ভালো করে আশীর্বাদ করে ভাইয়ের কপালে সুন্দর করে দই আর চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে। দিদির তরফ থেকেও একটা ছোট্ট গিফট। এবারে সবশেষে পড়ে রইল ক্ষুদ্র একটা দাদা, যে কিনা ওর বন্ধু এবং দাদা সবসময় দুই ভাই ঝগড়া ঝাঁটি মারামারি করতে থাকে। আর কি সুন্দর আশীর্বাদ করছে দেখো। সবাই যখন আশীর্বাদ করছিল আমি বললাম একজনই আর বাকি থাকে কেন, দাদা বলে কথা, কত বড়। হুম, তো সেই দাদাকেও তো করতে হবে ভাইকে আশীর্বাদ, সেই জন্য টুকটুক করে দাদাও আশীর্বাদ করে দিল এবং সব শেষে ভাইকে একটু মিষ্টি মুখও করে দিয়েছে, দই দিয়ে দিয়েছে ভাইয়ের মুখেতে। ব্যাস, আপাততভাবে সকালের কাজ কমপ্লিট। এবারে সকলের খাওয়া দাওয়ার পালা। ও বাবা, দাদা একটা খুব সুন্দর ফ্লাক্স দিয়েছে ভাইকে। এখনও হামি খাওয়া বাকি আছে ভাইকে, হাত বাড়িয়ে ওয়েট করছে ভাই কখন দাড়িটা দেবে, ওর টাচ করে টকাস করে একটা হামি দিয়ে দেবে।
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday.
হয়ে গেছে, হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
সন্ধেবেলায় আত্মীয় স্বজন আর এই কচি কাচাদের ভিড়ে ঘর তো পুরো ভরে রয়েছে। আসল কথা আমি সেরকমভাবে সময় করে উঠতে পারিনি একটুখানি ভালো করে ভিডিও বা ফটো তুলব। আর এই সুন্দর কেকের কনসেপ্টও আমার ছেলের বার্থডে বয়ের, সে বলেই দিয়েছিল একটা রেলগাড়ি হবে এবং সেটা বোঁবো করে ঘুরতে থাকবে কেকের চারিপাশে। রেলগাড়িটার দুটো চারটে ট্রাক ছিল, কিন্তু সেটা আর কাজ করছে না। এই যে সব বাচ্চারা চাটাচাটি শুরু করে দিয়েছে কেক নিয়ে, কখন কেকটা ওদের সামনে কেটে দেওয়া হবে। আর বাদবাকি অনেকে এসেছিলো, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কিন্তু কাউকে আমি নিতে পারিনি, কারণ ওই সমস্ত কিছু একা হাতে করা, গোছানো গাছানো, রান্না বান্না সব করেছি একা হাতে। এই যে আমার বোনের পিকচার, এটা আমি যেটা খুব কাজের মধ্যে ব্যস্ত থেকে, এটা আমার মামারা যেনারা রাত্রিবেলা এসেছিলেন এগারোটার সময়, সবশেষে আমার বাবা ও বোন। এই দিয়ে আজকের ভিডিওটা এন্ড করছি। আজকের মতো গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।